একজন ব্যক্তির বেতন 5% কমেছে, এক বছর পর তা আবার 5% বেড়েছে, মোটের উপর শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে এটা চাইছে। যদি এমন কোনো অঙ্ক আসে যে প্রথম অবস্থায় বাড়ছে বা কমছে, দ্বিতীয় অবস্থায় বাড়ছে বা কমছে, তাহলে শতকরা বৃদ্ধি বা হ্রাসের সূত্রটা হলো বেতন বৃদ্ধি বা হ্রাস X plus Y plus X Y by 100। যদি বৃদ্ধি পায় তাহলে মান হবে প্লাসের, আর যদি হ্রাস পায় তাহলে মান হবে মাইনাসের। তাহলে এখানে প্রথমটা কি বলছে, প্রথম 5% বললো আমাকে কমেছে, অর্থাৎ এটা হবে -5। দ্বিতীয় 5% বলেছে বেড়েছে, তাহলে এটা হবে +5। প্রথমটা কি বললো আমার কমেছে, দ্বিতীয়টা বললো বেড়েছে। 5 5 কাটা, মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস 25 এত ভাগ করে থাকতেছে 0.25। যদি মানটা মাইনাসের আসে তার মানে হ্রাস পেয়েছে, যদি প্লাস আসতো তাহলে বৃদ্ধি পেয়েছে, তাহলে সুতরাং বেতন হ্রাস পেয়েছে, সুতরাং বেতন হ্রাস, সুতরাং বেতন হ্রাস পেয়েছে 0.25%। দ্বিতীয় অঙ্কটা একই, বলে একটা আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করা হলো, বলছে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন কত? তাহলে ক্ষেত্রফল হ্রাস বা বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি বা হ্রাস, সূত্রটাকে আমার X plus Y plus X Y by 100। তাহলে এক্স এর মান প্রথম কি বলছে, প্রথম বলছে 20% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ তাহলে 20 হবে প্লাসের, পরেরটা বলছে হ্রাস পেয়েছে, তাহলে দ্বিতীয় 10 হবে মাইনাসের, প্লাস বৃদ্ধি প্লাস হ্রাস মাইনাস 10 প্লাসে মাইনাসে মাইনাস 210, 10 এত 8। অর্থাৎ এখানে যেহেতু প্লাসের মান আসছে তার মানে কি আয়তকার ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে 8%, সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি, সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি 8%।